হাই, আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. যারা নতুন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করেনি তারা কিন্তু চাইলে আমাকে সাবস্ক্রাইবার করতে পারেন। নওরিন আফরোজ পিয়াপুর গায়ে হলুদের গহনাটা কিভাবে আমি ঘরে বসে বানিয়ে ফেললাম সেটাই আজকে শেয়ার করব। ট্রেন্ডিং এই ভাইরাল গহনাটা কিন্তু আমি ইনস্টাগ্রামেও দেখেছিলাম, তখন ভেবেছিলাম যে এই গহনাটা আমি তৈরি করব। পরে দেখলাম যে নওরিন আফরোজ পিয়াপুর গায়ে হলুদে এই গহনাটা বানিয়েছে, তাই ভাবলাম আর বসে থেকে কি লাভ, আমি গহনাটা বানিয়ে ফেলি। শর্ট ভিডিওতে যখন আমি এই গহনাটা বানিয়েছিলাম অনেকেই অনেক পছন্দ করেছিল। আজকে সম্পূর্ণ ভিডিও টিউটোরিয়ালটা শেয়ার করব কিভাবে আমি ঘরে বসে এত সুন্দর করে আমি গায়ে হলুদের গহনাটা তৈরি করেছি। গায়ে হলুদের এই গহনার মধ্যে আমি গলার সেট, কানের দুল এবং রিং কিভাবে বানিয়েছি সেটা এক এক করে পার্ট টু পার্ট আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমি শেয়ার করব কানের দুলটা কিভাবে তৈরি করেছি। যেহেতু নওরিন আফরোজ প্রিয়াপুর এই গায়ে হলুদের গহনাটা পদ্ম ফুলের থিমের, তাই আমি এখানে কার্ডবোর্ডটাকে পদ্ম ফুলের থিমের আকারে এখানে সুন্দর করে এখানে আর্ট করে নিব। দেন আমি কেচি দিয়ে কার্ডবোর্ডটাকে সুন্দর করে কাট করে নিব। কেচি দিয়ে আমার কাট করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে দুইটা কার্ডবোর্ড নিব। এখানে দুইটা কার্ডবোর্ড নেওয়ার কারণ হয়েছে এখানে কিন্তু আমি নওরিন আফরোজ পিয়াপুর এই গায়ে হলুদের গহনাটা রিক্রিয়েট করেছি। আমি কিন্তু এখানে দুইটা কালার কম্বিনেশন করেছি আর দুইটা কালার আমি ডিফারেন্ট করেছি, তার কারণ আমার কাছে মনে হয়েছিল দুইটা কালার করলে অনেক সুন্দর লাগবে আর দেখতেও খুব ভালো লাগবে। আমি কিন্তু চাইলে সেম কালারই ইউজ করতে পারতাম, আমার কাছে সেম কালারের কাপড় ছিল, কিন্তু আমি সেম কালারের মধ্যেই একটু ডিফারেন্স তৈরি করার চেষ্টা করেছি। আমি এখানে ম্যাজেন্টা কালারের একটা পাপড়ি সেম টু সেম করেছি আর আরেকটা পাপড়ি একটু ডিফারেন্ট ওয়েতে তৈরি করেছি। আরেকটা পাপড়ি আমি মিষ্টি কালারের মধ্যে নিয়েছি। যখন আমি মিষ্টি কালার এবং ম্যাজেন্টা কালার অ্যাড করেছিলাম তখন বাস্তবেই কিন্তু অনেক সুন্দর লেগেছিল। যেহেতু নওরিন আফরোজ পিয়াপুর গায়ে হলুদের গহনাটা আমি রিক্রিয়েট করব, তাই আমি এখানে ম্যাজেন্টা কালারটাও রেখেছি এবং একটু ডিফারেন্স কালারটা আমি মিষ্টি কালারটা অ্যাড করেছি যাতে দেখতে খুব সুন্দর লাগে। ফুলের প্রথম পাপড়িটা আমি ম্যাজেন্টা কালারের কাপড় দিয়ে যেরকমভাবে করেছিলাম ঠিক সেরকমভাবেই আমি এখানে দ্বিতীয় স্টেপ কার্ডবোর্ডটাকে সুন্দর করে কাপড়ের উপরে রেখে দেন আমি কাপড়টাকে সুন্দর করে সাইড দিয়ে কাট করে নিয়েছি।
কেচি দিয়ে আমি সাইডে পিস পিস করে কাট করে নিব, তার কারণ এখানে যদি সুন্দর করে পিস পিস করে এরকম কেচি দিয়ে কাট করে নেওয়া হয়,
ফলে যখন আঠাগুলা এখানে লাগানো হয় সুন্দর করে কাপড়গুলো এখানে এক এক করে সেট হয়ে যায়, তাহলে কিন্তু অনেক সহজেই কিন্তু আঠাগুলার মাধ্যমে এই কাপড়গুলা ভালোভাবে সুন্দর করে লাগানো যায়, খুব ইজি হয় তখন। আমি এখানে যেহেতু দুই কালারের কাপড় নিয়েছি আর এই দুই কালারের কাপড় দিয়ে আমি পাপড়িগুলা বানিয়ে ফেলেছি পদ্ম ফুলের থিম যেহেতু। দেন এখানে আমি কালার করে নিব। আর কালার করতে একটা কথা শেয়ার করব, আমি এখানে কালার যখন করেছিলাম আমার কাছে কিন্তু কালার ছিল না, তাই আমি নেল পালিশ দিয়ে এখানে কালার করেছি। আর যখন নেল পালিশ দিয়ে আমি এই কালারটা করেছি আমার অনেক কষ্ট হয়েছিল, যাদের বাসায় কালার থাকবে তারা কিন্তু কালার দিয়ে কালার করতে পারেন। আর এখানে আমার নেল পালিশের কালারটা কিন্তু অনেক জরি টাইপের ছিল, তাই দেখতে খুব সুন্দর লাগছিল।
আমি এখানে অফলাইনে বাকিগুলো করে ফেলেছি। দেন আমি এখানে পাপড়িগুলো এক একটা সেট করব। এখানে আমি ম্যাজেন্ডা কালারটা প্রথমে নিয়েছি, আর নিচের সাইডে আমি এখানে আঠা লাগিয়েছি। দেন আমি পরের পাপড়িটা এখানে অ্যাডজাস্ট করে দিয়েছি, আর পরের পাপড়ির কালারটা কিন্তু মিষ্টি কালার রেখেছি। তাই এরকম করে একটা ম্যাজেন্ডা কালার আর একটা মিষ্টি কালার পাপড়ি এক এক করে আমি এখানে আঠা লাগিয়ে সেট আপ করে দিব। এখানে আমি তিনটা ম্যাজেন্ডা কালারের পাপড়ি নিয়েছি পদ্ম ফুলের থিম অনুযায়ী, আর হচ্ছে দুইটা আমি মিষ্টি কালারের পাপড়ি নিয়েছি পদ্ম ফুলের থিম অনুযায়ী। দেন আমি আঠা লাগিয়ে এক এক করে পাপড়িগুলো এখানে সেট আপ করে নিব। এই ভিডিওর একটা সিক্রেট জিনিস আছে যেটা আমি স্কিপ করে ফেলেছি, সেই সিক্রেট জিনিসটা আমি পরবর্তীতে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে কিন্তু আমার পদ্ম ফুলের থিমের ফুলটা তৈরি হয়ে গেছে। দেন আমি এখানে এখন যেভাবে করে আমি কানের দুল এবং গলার সেট এবং টিকলি বানাবো সেটা এক এক করে আপনাদের সাথে শেয়ার করব। এবার ফুলের নিচের সাইডটাকে আমি ডিজাইন করে নিব। নিচের সাইডে আমি এখানে আঠা লাগিয়ে নিয়েছি। দেন আমি এখানে একটা আইপিন নিয়েছি, তার সাথে বিডস নিয়েছি, আর বিডসের সাথে আমি এখানে গাজরা অ্যাড করেছি। এবার কানের দুলের হুকটা বসিয়ে দিলেই কিন্তু কানের দুলটা তৈরি হয়ে যাবে। আর এত সুন্দর করে আমি কানের দুলটা পরেও আপনাদের সাথে শেয়ার করলাম। বাই the way, দাঁড়ান দাঁড়ান, এখন তো মাত্র কানের দুল দেখালাম, এবার দেখাবো আমি কানের দুলের সাথে কিভাবে ম্যাচ করে আমি টিকলিটা তৈরি করেছি সেটা এখন শেয়ার করব। আমি অফলাইনে বাকি পদ্ম ফুলগুলো বানিয়ে ফেলেছিলাম। দেন এখানে আমি বিডস নিয়েছি, ছোট ছোট বিডস, একটা সোনালী কালারের বিডস নিয়েছি আর তার সাথে বড় একটা সোনালী কালার বিডস অ্যাড করেছি। এরকম করে আমি প্রত্যেকটা অ্যাড করব। একটা করে হচ্ছে ছোট করে বিডস নিব আর বড় করে বিডস নিব। এক লাইনের মতো যেগুলো আমি তৈরি করেছিলাম বিডসগুলো, সেগুলো আমি এখানে সুই সুতা দিয়ে সুন্দর করে সেলাই করে নিব। এখানে সুই সুতা দিয়ে ভালো করে এখানে সেলাই করে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর করে এখানে টিকলিটা সেট আপ হয়ে থাকবে। টিকলি বানানো একদম শেষের দিকে, কি ভাবছেন ভিডিওটা একদম শেষ হয়ে গেছে? একদমই না, আরো আছে। আমি কিভাবে করে ব্যাসলাইট বানিয়েছি, তার সাথে গলার সেটও বানিয়েছি আর রিং বানিয়েছি। কিভাবে করে বানিয়েছি সেগুলো দেখবেন না, দেখতে হলে একদম সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। এবার আসি পার্ট 3-তে রিং কিভাবে তৈরি করেছি। বাই the way, আরেকটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, আমি কিন্তু প্রথমে ফুলগুলা যেরকম করে বানিয়েছি সবগুলো ফুল বানানোর সিস্টেম একই, তাই আমি আর দেখাচ্ছি না। প্রথমে যেরকম করে বানিয়েছি সবগুলা সেরকম ভাবে। ফুল যেহেতু বানানো আছে তাই রিং বানানো খুব ইজি। ফুলটার সাথে আমি এখানে আঠা বসিয়ে রিং এর বেসটা বসিয়ে দিলেই কিন্তু আমার রিংটা তৈরি হয়ে গেছে। আমি কিন্তু দুই হাতের জন্য দুইটা রিং বানিয়েছি, আর দুইটা রিং বানিয়েও পরেও আপনাদের সাথে ভিডিও করে দেখিয়ে দিলাম। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ দাঁড়ান, আরো তো ভিডিও আছে। গায়ে হলুদের গহনার মূল নেকলেসটাই তো আমি বানিয়ে এখনো দেখাইনি, লাস্টে দেখাবো। আর তার সাথে একটু শেয়ার করছি আমি এখানে ব্যাসলাইট কিভাবে বানিয়েছি। ব্যাসলাইটটা খুব ইজি ওয়েতে বানিয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে সুই সুতা নেবেন, তারপর এখানে ছোট বিডস নেবেন আর একটা করে বড় বিডস নেবেন। একবার করে ছোট একটা বিডস এবং বড় একটা বিডস নিলেই হয়ে যাবে। কিন্তু এখানে সুই সুতার সাহায্যে একটা করে ছোট বিডস আর একটা করে বড় বিডস নিতে হবে, এক লাইনের মতো তৈরি করতে হবে। সুতার এক পাশে জাম্পিং লাগিয়েছি, আরেক পাশে হচ্ছে ডলফিন হুক লাগিয়েছি, যাতে ব্রেসলেটটা সুন্দর করে আমি পরতে পারি। এটা কিন্তু আমি স্কিপ করে ফেলেছি, আমি ভিডিওটা অফলাইনে তৈরি করে ফেলেছি, তাই আর দেখাতে পারছি না।
এবার আসি গায়ে হলুদের গহনার মূল পাটে, যেটা না হলে একদম গায়ে হলুদের গহনাটাই তৈরি হবে না,
সেটা হচ্ছে গলার সেট। আর গলার সেটটা কিন্তু খুব ইজিতেই আপনারা তৈরি করতে পারবেন। আর কিভাবে তৈরি করতে পারবেন সেটাই এখন ডিটেলসে বলে দিচ্ছি। এখানে আমি আগেই মালা গেঁথেছিলাম, আগেও দেখিয়েছিলাম যে কিভাবে করে আমি বিডস দিয়ে মালা গেঁথেছি, তাই আর এখন দেখাচ্ছি না। এখানে মালার মাঝখানে একটু ফাঁকা অংশ রেখেছি, তার সাথে আমি এখানে আঠা লাগিয়ে এক এক করে এখানে সুন্দর করে বসিয়ে দিব। সুন্দর করে আঠা লাগানোর পর আমার সুন্দর গলার সেটটা তৈরি হয়ে গেল গায়ে হলুদের। বাই the way, এখানে কিন্তু নওরিন আফরোজ প্রিয়াপুর যে গলার সেটটা, সেখানে কিন্তু তিনটা ফুল লাগিয়েছিল, বাট আমি এখানে দুইটা ফুল লাগিয়েছি। তার কারণ হচ্ছে আমার গলাটা অনেক চিকন।
যেহেতু আমার গলাটা অনেক চিকন, তাই দুইটা ফুল লাগালেই আমাকে অনেক সুন্দর লাগবে, তাই আমি দুইটা ফুলই এখানে বানিয়েছি। আর বাকিগুলো তো আমি বানিয়ে আপনাদের সাথে শেয়ারই করলাম।
এবার বলুন তো আমাকে দেখতে কেমন লাগছে? অনেক সুন্দর লাগছে না? যদি সুন্দর লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে ফেলবেন, আর সাবস্ক্রাইবার করতে কিন্তু একদমই ভুলবেন না। এবার আসি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। Thanks for watching and bye. By the way, নেক্সটে কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।